ওই যে ওরা কি কয় কানে উনো না, মারছে না, মারছে দাগ করে।
কি কয় ওই যে
বাবু সরাও, এটা জানি কি কয়,
কোনো দোষ না। কি হয়েছে কতক্ষণ থেকে এটা কইতেছো সরাও সরাও?
সরাও সরাও, এটি সরাও,
হ্যাঁ, আম্মু বারে বারে বলতেছে এইগুলো সরাইতে বারে বারে। আম্মু অনেক অসুস্থ, দেখলেন তো আজকে কি একটা অবস্থা হইলো আম্মুর সাথে। তো এখন এগুলো আমার মেয়ে রাখছে, খেলাধুলা করতেছে এগুলো দিয়ে, আর আম্মু বলতেছে বারে বারে এটা সরাও সরাও। কেন এটা সরাইবো কে? হ্যাঁ,
এটি সরাও সরাও, আমার সামনে তো সরাও সরাও না, আমার কাছে ভালো লাগে না।
কে তো ওই যে ওই না আনলো না কি লক্ষ্য
এটা কি কয়, কি কইতাছে এটি,
কি কয়
কি কয়?
কি জানি কি কয়, ব্যাং ব্যাং কইরা। দাও লে যা, লে যাও, লে যাও।
কি কয় না কয়,
আমরা তো কিছু না।
ওই দাও কি কয়,
আমরা তো কিচ্ছু শুনতেছি না। আপনারা দেখেন কিছু বলে ওরা? কিছুই বলে না। মা বলে ওরা নাকি কি বলতেছে, দেখেন মা কিরকম করতেছে। কি হয়েছে তোমার? কি হয়েছে তুমি কও? তোমার মানে এমন করছো কেন তুমি? হ্যাঁ, এমন করছো কেন? চোখ বন্ধ করে রাখছো, কি হয়েছে? এই মা,
ও লিয়ে যা, ও লিয়ে যা, লিয়ে যা, আমার নিতে সরা সরা, আমার নিতে সরা সরা।
মা
ওইটা আমার ভালো লাগতেছে না, আমার শরীরটা অনেক খারাপ লাগতেছে। সরা ওইটি, এই জানি কি কয় ব্যান ব্যান কইরা।
কি হলো
ম্যাম পুতুল দেখলে এরকম করে কে?
কি জানি
সরা, ওই যে ওরা কি কয়, ব্যানে ব্যানে কইরা কইতাছে।
কি কয় ওরা? ওরা কি কয়?
এই চাপা, এই চাপা, আমার ভালো লাগতেছে।
ওরা কি কয়? ওরা তো কিছুই কয় না।
ওই যে ব্যানে ব্যানে করতেছে, কয় কি কিছু কয় না।
হ্যাঁ
হ্যাঁ, কানে শুনো না, কানের ভিতরে কি ই দিয়েছ,
মা কি জান, ওরা কিচ্ছুই তো কয় না।
চিল্লা চিল্লা কইতাছে।
আমরা তো শুনতাছি, আমরা তো কারণ বলে না।
হ্যাঁ, ওই যে
ওরা তো তুমি কি কইতেছো শুনতাছি, ওরা তো
আয় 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 কইতাছে, ওই যে
কই আয় আয় কইতাছে। হ্যাঁ, আমার কাছে লাগতেছে আমার দিকে তাকায় রইছে এরকম। ওরে বাবা রে বাবা, আমার তো হাসি পেতেছে এটা
আয় আয়,
মাই
দেখা।
ওই যে
যা কয় এটি হলো তো ডরে লাগে অন পুতুলের দিকে তাকে
দাঁত ব্যাত আসে, ওই যে আসে কি কয়।
কি জানি মা কয়দিন যাবত এই পুতুল নিয়ে এরকম কিছু কথা বলে, যেটা আমার অনেক ভয় লাগে।
আর সরা সরা, হুন তো সরা সরা সরা, বাবুরে সরা, বাবুরে সরা।
যাও যাও যাও, সরে যাও সরে যাও সরে যাও তো মা, যাও
দেখো বাবুরে ডাকতেছে, বাবুরে ডাকতেছে, বাবুরে হুনতাছে, শুনবো, ডাকতেছে বাবু।
যাও তো যাও তো বাইরের ইয়ের কাছে যাও, যাও
আরে পুতুলে বাবুরে ডাকতেছে,
বাইরের কাছে যাও যাও যাও। ও পানি খাইতেছে, ও তো পানি খাই যাইব না ওখানে। যাও তো যাও যাও বাইরের কাছে যাও, ঘরে ভাই আছে যাও। আলবি এইমাত্র কোচিং করে আসলো বাসায়। তো আম্মু মেয়ে আবার এখানে কি করছে, পুতুলগুলো রাখছে, আমার ভাইয়ের বোর চ্যানেলে দেখবেন। তো আই নাই না এখনো ওই যে
আমার পাও মারছে না, মারছে, দাগ করে লাইছে, এই যে পাও মারছে, এই যে দাগ করে লাইছে, এই যে মারছে, আমারে মারছে।
ওই যে পড়ে গেল কালকে।
ওরা কি করছে তোমার? ওরা পুতুলের কি দোষ? পুতুলের তো কোনো দোষ না।
বাবু সরাও, ছড়ায় না কিচ্ছু বি, আমার কেমন লাগতেছে। হ্যাঁ
বুঝলাম না।
হ্যাঁ
দেখেন আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই, এখানে গিয়ে কেউ কিছু বলতেছে দেখেন, ওইটা নাকি কি বলে, আম্মু বলছে ওইটা নাকি কি বলতেছে।
সরা দে, মার যখন অসুবিধা লাগতেছে, মার যখন অসুবিধা লাগতেছে তো সরা দে।
হ্যাঁ সরা দাও, যে এটা কইতাছে সরাই দাও। কি হয়েছে তোমার? কদিন ধরে তুমি এরকম করতেছো কি লেগা? তুমি কে বলে তোমার সামনে কথা কয়, আবার ক পুতুল না কে কথা কয়, ওদিন জানি কি কইলা কথা কইতাছে, কি আওয়াজ শুনছো, এরকম কয়দিন ধরে এরকম লাগাইছো কে? বুঝলাম না।
আবার চেয়ার, ওই চেয়ারে বয়ে থাকে, ওই চেয়ারে, এই যে এই চেয়ারে বয়ে থাকে, ওই চেয়ারে,
কোন চেহারা বয়ে থাকে? এই কে? কোনটা?
এই যে সাদা কাপড় আলি, সাদা কাপড় আলি যে বয়ে থাকে,
সাদা কাপড় এলি? সাদা কাপড় এলি কে?
ওই যে
কি কও না কেন, সাদা কাপড় এলি কে? এনে তো কেউ নাই,
এই যে ঝুলতাছে,
এটা দুলনা এমনি দুলতাছে। অহন ওই আমার মেয়ে ধরলো দেখে দুলতাছে।
ওই যে চুল, কত বড় বড় চুল,
হ্যাঁ কি কও না কো মা, কি কয়?
ওই যে পায়ের মধ্যে পায়েল,
ও হ্যাঁ আমরা তো কিচ্ছুই দেখি না।
ওই যে
কি কও মা, আমার ভয় লাগতেছে অনেক। হ্যাঁ কি কও না কও, ভয়ের পাওয়া তো তুমি কই? হ্যাঁ
ও আমার হাত দিয়ে ধরতে চায়, আমার হাত দিয়ে ধরতে চায়।
হ্যাঁ কি কও না কও তুমি? এটা দুলতাছে এমনি। আমার মেয়ে যে পুতুল তুইলো, এখন আবার যে তুমি পুতুল তুলে না, এ লেগে দুলতাছে।
হুম।
কে দুলতেছে? এখন তো তুইলো, তুমি কি কও? আল্লাহ জানে, আল্লাহ ভালো কইতে পারে। কি কইতেছো তুমি?
হ্যাঁ উপরে।
এই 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 জানো জানো, আপরো আপরো, তোমার নানি কি কইতেছে দেখছেন? ওই যে বাইনে এনে এখানে রাখে। ও ধরো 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 মেয়ে মারে, ধরো ধরো।
এই আর ধরবো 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 ধরবো, এই যে আসি আসি।
লাই লাই লাগতেছে মানে কিন্নি কিন্তু মা কি কইতেছে, আমার তো ভয় লাগতেছে অনেক, কথা হই না। ধরো ধরো মা, মা তুমি ওখানে যাও না, যাও না, যাও না ওখানে।